দর্শক, আমি মাহফুজুর রহমান মুর্শেদ, Probaho News twenty four. আমি বর্তমানে যেখানটায় রয়েছি বান্দরবান পার্বত্য জেলার এই দুর্গম পাহাড়ি জনপদ পাড়ি দিয়ে যেটি আলীকদম উপজেলা রয়েছে, আমি আলীকদম উপজেলার যেটি আলীকদম বাজার সড়কের মেইন মোড় রয়েছে, তাতে আলীকদম সেনা জোনের মেইন মোড়ে আমি অবস্থান করছি। আমি যেটি দেখানোর চেষ্টা করছি, বান্দরবান তিনশো নং আসনের সংসদীয় আসনের যে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন এখানে নাঙ্গল প্রতীক নিয়ে, আমি একটু জানার চেষ্টা করব তার বিষয়ে। এই বিশেষ করে উনি হচ্ছেন বান্দরবান তিনশো নং আসনের নাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন। এই আলীকদম দুর্গম পাহাড়ি জনপদে যিনি নির্বাচনের সকাল থেকে যে নির্বাচনী প্রচার প্রচারণা এবং লিফলেট বিতরণের যে দৃশ্য দেখতে পাচ্ছি এবং তার যে নির্বাচনের প্রতি যার ইশতেহারে যে পার্বত্য জনগোষ্ঠীর মধ্য দিয়ে আমি নাঙ্গল প্রতীকের প্রার্থী মোহাম্মদ অলিউল্লাহ মোহাম্মদ অলিউল্লাহর ভাইয়ের আমি একটি তার বক্তব্য, পার্বত্য অঞ্চলে যে আপনি তিনশো নং আসনে নাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন এবং বিভিন্ন জাতি গোষ্ঠীর যেটি শিক্ষা এবং পানির যেটি সমস্যা রয়েছে বা অন্যান্য যে সমস্যার বিষয়ে আপনার কতটুকু প্রতিশ্রুতি দিচ্ছেন এলাকার জনসাধারণ ও অন্যান্য জনগোষ্ঠীর মধ্যে, সেই বিষয়ে একটু বক্তব্য দিন।
পার্বত্য চট্টগ্রাম একটা পর্যটন নগরী। পর্যটন নগরী একটি ঢালাওভাবে পর্যটন নগরী পৌঁছাতে গেলে আমার এটা সমাধান করার চেষ্টা করব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বেকারত্ব, বেকারত্ব সমস্যার সমাধানের জন্য পার্বত্য চট্টগ্রাম বিশাল, বান্দরবান একটা বিশাল প্রাকৃতিক আল্লাহ আল্লাহ প্রদত্ত বন্যভূমি, ওই ভূমিকে এই সম্পদ সুষ্ঠু ব্যবহার করে আমি পার্বত্য চট্টগ্রামে একটি কুটির শিল্প, বিসিক শিল্প নগরী গড়ে তুলব।